আনন্দ। রসটিকে প্রাধান্য দিয়েছেন ভরত। আর অবনীন্দ্রনাথ ঠাকুর তার বইটা আমি সবাইকে বলে যাবো, আমি সাহিত্য পরিষদের মন্দিরে এখন বসে আছি জানে, যেটা আমি সবসময় বলি, সেটা হচ্ছে একটি বই সবাই মানে বুকের কাছে জড়িয়ে রেখে পড়বেন। সে বইটির নাম হচ্ছে বাগীশ শিল্প প্রবন্ধাবলী। শিল্প কি, রস কি জানা যাবে। এই যে রস একটা দিকে, আর একটা হচ্ছে আনন্দ। জীবনানন্দ দাশ বলছেন কবিতা হচ্ছে আসলে রসের ব্যাপার, এতে রস যদি থাকে তারপরে আমরা যেটা পাবো আনন্দ। রবীন্দ্রনাথ জীবনে দুটি জিনিসকে গুরুত্ব দিয়েছেন সবসময়। প্রিয়কে কোনোদিন উনি বড় করে দেখেননি, উনি বড় করেছেন শ্রেয়কে। তাই কবিকে কিন্তু ঠিক করতে হবে, আবৃত্তিকারকে ঠিক করতে হবে, আমার কাছে প্রিয়টা পথ না আমার কাছে শ্রেয়টা পথ, কোনটা পথ? আমার কাছে শ্রেয়টা পথ, রবীন্দ্রনাথ বলছেন। দ্বিতীয়ত সুখ, এটা গুরুত্বপূর্ণ না আনন্দ গুরুত্বপূর্ণ? সুখ কি জিনিস? সেই সুন্দর সুন্দর সবাই কি সুন্দর সাজগোজ করেছে, ওখানে ওরা বসে আছে ঝলমল করছে একদম, তো এটা হচ্ছে সুখ, ভালো পোশাক পরা, আমি আজকে দারুণ খেলাম এইভাবে, হ্যাঁ এই ভালো ভালো জিনিস পেলাম, এটা হচ্ছে কি সুখ। এরা সুখের লাগে চাহে প্রেম, প্রেম মিলে না, কোনোদিনই প্রেম মিলবে না। কি দরকার সেখানে? আনন্দ দরকার। সুখের জায়গাতে আনন্দ দরকার। আর কি দরকার? দরকারটা আগেই বললাম, প্রিয়কে দরকার নেই, শ্রেয়কে দরকার। এটা বুঝতে হবে কোনটা শ্রেয়। রবীন্দ্রনাথ এই জিনিসটাকে বারবারই বলেছেন। তাই সবসময় ভাবতে হবে যে শিল্প এর ব্যাপারটা হচ্ছে রসের, জীবনানন্দ বলছে রসের ব্যাপার। তার জন্য একটি কথা অনেকের পছন্দ না হতে পারে, নজরুল যখন মধ্যাকাশে, তখন মধ্যাকাশে তখন নজরুল, এবং তার কবিতা এমন জায়গা নেই যেখানে পড়ানো হয় না, পড়া হয় না, বারবার পড়ান পড়া হয়। এত উন্মাদনা কবিতা, এত প্রাণবন্ত কবিতা। এমন সময় জীবনানন্দকে বলা হলো নজরুলের কবিতা নিয়ে কিছু বলুন। জীবনানন্দ বললেন, নজরুলের বেশিরভাগ কবিতা সফল, কিন্তু নজরুলের সব কবিতা সার্থক নয়। দুজনেরই জন্ম উনিশশো আঠেরোশো নিরানব্বই, এক বয়সী দুজন। অদ্ভুত শব্দ আমরা পেয়ে গেলাম। নজরুলের বেশিরভাগ কবিতা সফল, কিন্তু সব কবিতা সার্থক নয়। তাহলে সার্থকতা একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা আমাদের বোঝা দরকার। তাই কবিতাই হোক, আবৃত্তি হোক, কিংবা চিত্রশিল্প হোক, শিল্পের কিন্তু মূল ব্যাপারটা রস, এবং সেই রস যেন আনন্দের দিকে নিয়ে যায়। আমাদের এই কথাটিকে মনে রাখতে হবে, যেন আমরা প্রিয়ের থেকে শ্রেয়ের পথকে বাঁচতে পারি, আমরা আনন্দের পথকে বাঁচতে পারি, আমরা বাঁচতে পারি। ভালো দিকটা কিন্তু ভেতর ভেতর একটা জিনিস থাকবে। আমরা নানা সময় বেছে নিই যে আমার কোথায় সুবিধা, কোথায় গেলে সুবিধা পাওয়া যাবে বেশি, সে বদলে যাওয়াটাও ক্ষণিকের অপেক্ষা। এইটা না ভেবে যদি আমরা কখনো ভাবি যে আমার কমিটমেন্টের জায়গা হচ্ছে রসের জায়গা, আনন্দের জায়গা, তো যদি এই হিংস্রতা থাকে সেটা তো আনন্দ সরে চলে গেল। আবিসিনিয়াতে যে ঘটলো, তো ষোড়শীদা খুব সুন্দর একটা তুললেন, কবিতার একটা পরম্পরা দিয়ে বললেন। এই পরম্পরাটা বাংলা ভাষার কবিতার পরম্পরা প্রথম আসছে চর্যাপদ। আমি বেশি বলবো না, বেশি হয়ে যাচ্ছে হয়তো। চর্যাপদে চর্যাচর্য বিনিশ্চয় হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করলেন, এবং ওখানে বলা হচ্ছে জয়তি সুখ রাজ এস কারণ রহিত পূর্ণ ভবতি মানব। বলছে আসলে জিনিসটা কি, মানুষ রস চাইছে এবং কোনো কারণ নেই, কোনো কারণ রহিত যস্য নিগেদন নিগদন সময়ে বচন দারিদ্র বহুব, মানুষ নির্দিষ্ট মিলনের সময় সব মুখের ভাষা হারিয়ে ফেলে। এ তো একদম মানে কামনা বাসনার কবিতা লিখছেন। আবার পাশাপাশি লিখছেন ডালতে ঘর মোর নাহি পরবেশী। এই এগুলো হচ্ছে প্রথম দিকের কবিতা, একদম প্রথম বাংলা কবিতার জগৎ। তখন অবশ্য ইংল্যান্ড কাঁপিয়ে দিচ্ছেন শেক্সপিয়ারের কবিতা, বড় বড় কবিদের কবিতা আসছে, দান্তে আছে, ভার্জিল আছেন, এই সমস্ত বড় বড় কবিতা লিখছেন। কিন্তু আমাদের প্রথম যাকে পাচ্ছি সেটি হচ্ছে চর্যাপদ। তারপর অনেক অনেক কবিতা পাবো, কবি পাবো, আমি সেগুলো উল্লেখ করবো না। কিন্তু এই যে চর্যাপদ অনেকটা পিছিয়ে গেল, তাই তারা প্রথমেই বলে দিলেন সুখের কথা, জয়তি সুখ রাজ এস, হে সুখ রাজ তোমাকে জয়ধ্বনি করি, কারণ তুমিই বলেছ নিগদনের সময়ে। আর ব্যাখ্যা দিচ্ছি না। এই যে রস, তার সৌন্দর্য, এটি নিয়ে অনেক কবিতা পরপর লেখা হয়েছে। হ্যাঁ, আমি যেরকম ভাবে একটা ইয়ে বানিয়েছি যে আমি প্রথম বলি চর্যাপদের কবিরা অসামান্য, তারপরে যদি কেউ থাকে আমি ভারতচন্দ্রের কথা, ষোড়শীদা বলছিলেন সে কথাটা, হ্যাঁ আমি ভারতচন্দ্রকে মনে করি। ভারতচন্দ্র বাঁ হাতে লিখতে পারতেন, আমি সত্যি করে বাঁ হাত নয়, বাঁ হাতে লিখতেন তখন বিদ্যাসুন্দর লিখছেন, ডান হাতে লিখছেন তখন অন্নদা মঙ্গল লিখছেন। হ্যাঁ, দুটোর বিষয়বস্তু কিন্তু এক। কেউ কোথাও কোথাও এটা রামপ্রসাদ সেন ওই বইটাকেই লিখেছেন, তার নাম দিয়েছে কালিকা পুরাণ। মানে এখানে বর্ধমানে এখন যেটা কাঞ্চননগর সেটাই বর্ধমান ছিল, ওখানকার একটা ঘটনাকে নিয়ে, ঘটনা অঘটন প্রচলিত কাহিনী, তার সঙ্গে নানাবিধ জিনিসকে মিশিয়ে ভারতচন্দ্র অনায়াসে সব লিখতে পারতেন। কেন বলছি ভারতচন্দ্র দায়বদ্ধ? তিনি একটা লেখার মধ্যে তদানীন্তন সময়কাল সতেরোশো সাতান্ন সাল, সেখানে রায়গুণাকর ভারতচন্দ্র রায় তার পোষ্টা, পোষ্টা মানে যিনি পুষ্টি প্রদান করেন, সেই পোষ্টা তাকে বলছেন কৃষ্ণচন্দ্রকে, আপনি ভালো কাজ করছেন না, আপনি ইংরেজদেরকে বলছেন এগিয়ে এসো, আমি আছি তোমাদেরকে দেখবো। উনি ইংরেজের পক্ষ নিয়েছিলেন সতেরোশো সাতান্ন সালে, এবং হাসির খোরাক জুগিয়ে গেছেন সারা জীবন গোপাল ভাঁড়। গোপাল ভাঁড় জোরহাত করে বলেছিলেন, মহারাজ এই সিরাজদৌলকে সরাতে গিয়ে আপনি ইংরেজকে পৃষ্ঠপোষকতা করছেন, এটা করবেন না। ভারতচন্দ্র বলেছিলেন, গোপাল ভাঁড়ের চাকরি চলে যায় আর ভারতচন্দ্রকে নিষ্কাশিত করা, তাকে সরিয়ে দেওয়া হয়। এটা এটা যারা this is commitment, ওরা কিন্তু এর পরবর্তী পর্যায়ে কমিটমেন্ট, যে আমি কমিটেড কিসের প্রতি? মানবতার প্রতি, মনুষ্যত্বের প্রতি, বিবেকের প্রতি, চেতনার প্রতি। তাই আমরা এই কটি কথা মনে রাখবো। আমরা শ্রেয়কে বেছে নেব, আনন্দকে বেছে নেব, দায়বদ্ধতাকে বেছে নেব এবং নান্দনিকতা। শুধুমাত্র আমি ফাটাফাটি কবিতা লিখলাম, হ্যাঁ এমন লেখা লিখেছি না সব চমকে যাবে। আরে চমক দেওয়াটা কবিতার কাজ নয়, তাকে লাবণ্য দেওয়া, মাধুর্য দেওয়া, রস আনা, এইটুকুই। এই যে যারা অনুবাক তার তাদেরকে আমার অকুণ্ঠ ধন্যবাদ। বর্ধমানে শহরে এসে তারা অনুষ্ঠান করছেন, আমরা খুব গৌরবান্বিত। তবে এই প্রসঙ্গে একটু বলে রাখি, সবটাই যে গৌরবের নয়, আমাদের এখানে কার্জন গেটটি আছে পুরস্কার, তাই কার্জন গেট নির্মাণ করেছিলেন কার্জনের জন্য, যে কার্জন বঙ্গভঙ্গ করেছিলেন, যে কার্জন এবং বিজয়চাঁদ মহতাব তিনি কি কাজ কাজটি করেছিলেন, কার্জনকে হত্যা করা হলে ঠিক হয়ে গেছে, কারণ কার্জন যা করেছেন, কার্জন রিজলে এরা সবাই মিলে তখন ঠিক করেছিলেন কার্জনকে মেরে দেওয়া, একজন বিপ্লবী, তিনি এখানে লুকিয়ে একটা রিভলভার রেখে দিয়েছিলেন চাদরের আড়ালে, তার কার্জনকে গুলি চালাবেন বলে। একটা টাউন হলে অনুষ্ঠান চলছে, কিন্তু গুলি যখন চালাবেন একজন দেখতে পেয়েছিলেন, মোটামুটি বুঝে নিয়েছিলেন তিনি বিজয় চাঁদ, তাকে ঠেলে ফেলে দিলেন আর বিজয় চাঁদ বিজয় চাঁদকে কার্জনকে ফেলে দিলেন, কার্জন বেঁচে গেলেন, কিন্তু গুলিটা দেয়ালে গিয়ে লাগলো। এই বিপ্লবী যাবজ্জীবন কারাদণ্ড হলো, কার্জন মহা মহাবন্দ্যোপাধ্যায়ে উপনীত হলো। কার্জনও আমার লোক নয়, বিজয় চাঁদও আমার লোক নয়। ধন্যবাদ।
আজকে আমরা সবাই সমৃদ্ধ হচ্ছি, তাই তো? এত গুণী মানুষের আলোচনা শুনছি, মানে এই আলোচনা বোধহয় সারাদিন সারা রাত ধরে শোনা যায়, কিন্তু সময়ের অভাবে আমাদের তো এগোতেই হয় সামনের দিকে। আমি ডেকে নিচ্ছি শ্রদ্ধেয় ললিত কোনার মহাশয়কে, অধ্যক্ষ মৌলিক ড্রামা কলেজ, বাচিক শিল্পী ও নাট্যকার। এরপরে তৈরি থাকবে আয়না আবৃত্তি সংস্থা, আছেন ওনারা, আপনারা তৈরি থাকবেন। তারপরে আমরা শুভদার কাছে এই আবদারটা করতেই পারি, আমরা তারপরে দিচ্ছি শুভদাকে।
নমস্কার। মঞ্চে উপবিষ্ট গুণীজন এবং আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। সাপুড়েরা যখন সাপ খেলা দেখায় তখন যেটি কম দামি কম নামি সেগুলিকে আগে খেলায়, আর যেটি বেশি দামি বেশি নামি সেগুলিকে খেলায় পরে। কিন্তু আমার ক্ষেত্রে হয়েছে উল্টো, মানে নামি দামি সাপগুলিকে আগে খেলিয়ে এই আমার মতো একটি হেলে সাপকে রেখে দিয়েছে সবশেষে খেলা দেখাবার জন্য। তা যাই হোক, ডালা যখন খোলা হয়েছে কিছু তো বলতেই হয়। কোকিলের মধুর স্বর আছে, রূপ নেই। ময়ূরের রূপ আছে, কিন্তু সুন্দর কণ্ঠস্বর নেই। সন্ন্যাসীর সন্তুষ্টি আছে, সংসার নেই। আমাদের সংসার আছে, কিন্তু সন্তুষ্টি নেই। এই নেই বলি নাচ গান অভিনয় আবৃত্তি খেলাধুলো এসবের প্রতি আমাদের চিরন্তন আগ্রহ। মানুষ বাঘ ও সিংহের মতো দাঁত ও নখ পায়নি, ঈগলের মতো দৃষ্টি পায়নি, হরিণের মতো গতি পায়নি, গন্ডারের মতো চামড়া পায়নি, কেউটে সাপের মতো বিষ পায়নি, শকুনের মতো ডানা পায়নি। কিন্তু কি পেয়েছে? পেয়েছে সৌন্দর্য, ছন্দ, ব্যঞ্জনা এবং তাতেই তার বিশ্ব বিজয়। যে কথাটা আমি সব জায়গায় বলি, আপনারা অনেকে শুনেছেন, আমি আবার বলবো, যারা শুনেছেন তারা শুনবেন না, যারা শোনেননি শুনবেন। এক রাজামশাইয়ের হঠাৎ খেয়াল হলো যে তিনি কবিতার প্রতিযোগিতা করবেন। চারদিকে ঢেঁড়া বেজে গেল, অমুক দিন অমুক সময়ে কবিতার প্রতিযোগিতা হবে এবং দলে দলে সব যোগদান করুন। রাজামশাই নিজে বিচারক হয়ে থাকবেন। যথাসময়ে নির্দিষ্ট দিনে কবিতার প্রতিযোগিতা শুরু হলো। সকাল থেকে শুরু হয়েছে, একজন আসছে যাচ্ছে, সকাল হলো, দুপুর হলো, শেষকালে যে ব্যক্তিটি এলো, খেটো ধুতি পরা, এসে বললো, বলো কি বলবে? বলে বেড়াল দুধ খাচ্ছে। বলবে তারপর? বলে তারপর তো নেই হুজুর, তারপর নেই। কবিতা, এটা কবিতা? বলে হ্যাঁ হুজুর। কি করে কবিতা হলো, কেন হবে না হুজুর? আরে বাবা, কবিতা যদি হবে তাহলে তো চরণ থাকবে, এ চরণ কোথায়? বলতে কেন হুজুর? বেড়াল, বেড়ালের চারটে চরণ। বলে আরে বাবা, আচ্ছা ঠিক আছে, তাই যদি হলো তাহলে তার রস কোথায়? যদি কবিতা হবে তার তো একটা রস থাকবে। কেন কেন হুজুর? বিড়াল দুধ খাচ্ছে, দুধের মধ্যেই রস আছে। রাজা তো আরো রেগে গেল। তারপরে শেষে বললো ঠিক আছে, তাই না হয় হলো, সব হলো, কিন্তু এর অর্থ কোথায়? তখন করজোড়ে বলছে, হুজুর অর্থ কোথায় পাবো হুজুর? অর্থের জন্যই তো আমার এখানে আসা, কিন্তু আমরা কবিতার অর্থের জন্য আসিনি। এর কি অর্থ? কোনো অর্থ পাবার লোভে আসি না, এর কি অর্থ জানার জন্যই আমরা এখানে আসি। ভালো থাকবেন, ভালো রাখবেন।
অসাধারণ বললেন, শুনলাম। বারাসাত অনুবাকের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এবার ডেকে নিচ্ছি আয়না আবৃত্তি সংস্থাকে। All India Institute of National Applied আর্টের পক্ষে আবৃত্তি কোলাজ, তো আবৃত্তি কোলাজ, হ্যাঁ, আবৃত্তি কোলাজ, রচনা ও পরিচালনায় আমাদের প্রিয় মানুষ ডক্টর দেবেশ ঠাকুর।
আয়না আবৃত্তি সংস্থা।
বলছি মিউজিক বাজছে নাকি? তাহলে আমি কাটবো, কপিরাইট হবে। আপনারা এতক্ষণ দেখলেন বর্ধমানের উদয়চাঁদ গ্রন্থাগারে বারাসাতে অনুবাক সমগ্র বিন্যাস পরিচালনার পরিকল্পনায় শম্পা গুপ্তর অনুবাদ সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।